ভাই।
হ্যাঁ,
আমি তোর মতো ছেলে দেখি নাই, তুই মন থেকে অনেক ভালো ইয়ার।
কিন্তু ভাই আমার কাছে কোনো টাকা নেই।
আরে যা, তোর মতো বন্ধুর কোনো দরকারই নাই, ভিখারি শালা। কি হয়েছে প্রীতম ভাই?
মনে হয় ভাই দ্বিতীয় বিয়ে করতে হবে।
কেন?
কারণ প্রথমটাই হচ্ছে না।
আরে ভাই, এত টেনশন কিসের?
ভাই বাড়িতে অনেক ঝামেলা চলতেছে, সুসাইড করতে যাব।
ভাই আর 500 টাকা দিয়ে যাইস।
কি জানি রে, গরম দিনে আমার যে কেন এত গরম লাগে।
মার শালাকে, মার মার।
কখনো যদি ঝামেলা টামলা পড়িস, এই পুষ্পার নাম নিস সবসময়, এই পুষ্পার নাম নিবি।
হ্যালো ভাই, কথা বল তো।
হ্যালো,
হ্যাঁ পুষ্পা বলতেছি আমি। হ্যাঁ ওকে ছেড়ে দে।
আরে এ তো পুষ্পা, আমাদের আগে শত্রু, আরো মার শালা।
No, no.